সাংগঠনিক ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ সভা ছিল এবং সেই সভাতে নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক সম্মানীয় জিতেন্দ্র সিংজি 3 দিনের সাংগঠনিক ব্যাপার নিয়ে বিভিন্ন স্তরে উনি আলাপ আলোচনা করেছেন এবং সাংগঠনিক কিছুটা সিদ্ধান্ত হয় এবং সেই সিদ্ধান্ত আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো সেই 3 দিনের সভাতে আমি নিজেও উপস্থিত ছিলাম এবং সেখানে Assam প্রদেশ কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি, অপোজিশন লিডার দেবব্রত শইকিয়াজি এবং বিধায়ক দলের সাথেও গুরুত্বপূর্ণ কিছুটা সিদ্ধান্ত নেওয়া হয়। বিশেষ করে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কিভাবে দলীয় তৃণমূল স্তরে শক্তিশালী করা যায়, সেই ব্যাপার নিয়েও আলোচনা হয়। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে আপনারা জানেন যে পিএসি নিখিল ভারত কংগ্রেস কমিটির যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়, সেগুলো হচ্ছে CWC, central working committee যেটা মিটিং হয়। ঠিক সেইভাবে Assam প্রদেশে যেগুলা গুরুত্বপূর্ণ যেগুলা সিদ্ধান্ত নেওয়া হয়, সেটার জন্য হচ্ছে PAC, Political Affairs Committee, state লেভেলে হয়। এবং এবারে পিএসিতে ডিসিশন নেওয়া হয়েছে যে প্রত্যেকটা জেলায় জেলায় একটা পিএসি কমিটি গঠন করা হবে এবং সেই পিএসি কমিটিতে কারা থাকবেন সেটারও একটা প্রফর্মা তৈরি করে দেওয়া হয়েছে। সেই পিএসি কমিটিতে থাকবেন যিনি Assam প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক, যিনি এখানে ইনচার্জ আছেন, উনি চেয়ারম্যান থাকবেন, জেলা সভাপতি কনভেনার থাকবেন, তাছাড়া থাকবেন এপিসিসির মেম্বার, এআইসিসির মেম্বার ওই জেলার এবং ফ্রন্টাল অর্গানাইজেশন হেড এবং 21 এবং 24-এ কন্টেস্টেন্ট ক্যান্ডিডেট, 24-এ লোকসভার কন্টেস্টেন্ট ক্যান্ডিডেট এবং 21-এ বিধানসভার যারা কন্টেস্টেন্ট ক্যান্ডিডেট ছিলেন, বিধায়ক হোক বা মানে যারা প্রার্থী ছিলেন, তারাই কমিটিতে থাকবেন। এবং পিএসি কমিটিতেই সব কিছু দায়িত্ব সমঝে দেওয়া হয়েছে যে পিএসি কমিটি নতুন ব্লক সভাপতি মানে কোন কোন জায়গাতে নতুন করে ব্লক বদলানো হবে, সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে পিএসি কমিটিতে। বিশেষ করে যেসব জায়গাতে ডিলিমিটেশনের ফলে যেগুলা ব্লক চেঞ্জ হয়েছে, কোনো ব্লক ডিমলিশ হয়েছে, বিশেষ করে আমাদের বরখলাতে শালচাপড়া বলে একটা ব্লক ছিল, সেই ব্লকটা আজকে নেই। তো সেই সব ব্লক নতুন করে গঠন করা হবে। যেসব নতুন ব্লক হয়েছে, রংপুর ব্লক নতুন হয়েছে, যেগুলা ব্লক বদলাতে হবে, যেগুলো আগের পুরনো ব্লক আছে সেগুলো থাকবে, যেগুলো নতুন করে বদলাতে হবে, নতুন বানাতে হবে, সেইগুলা ব্লক সভাপতি কাকে নিযুক্তি দেওয়া হবে সেই পিএসসি ডিস্ট্রিক্টের পিএসসি কমিটি যেটা হবে সেই কমিটি সিদ্ধান্ত নেবে। তো ইতিমধ্যে আমরা পিএসসি কমিটি গঠন করে আমরা যেসব ব্লক বদলানো প্রয়োজন সেগুলা ব্লক আমরা অতি সত্বর নতুন করে ব্লক সভাপতি নিযুক্তি দেওয়া হবে। এবং আরও কিছুটা দল সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ করে ব্লক সভাপতি 50 বছরের নিচে হতে হবে, ম্যাক্সিমাম এজ 50 ইয়ার্স, 50 বছরের নিচে নতুন করে ব্লক সভাপতি যারা আগের ব্লক সভাপতিরা আছেন, যারা থাকবেন তাদের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হবে না, কিন্তু নতুন যাদেরকে দেওয়া হবে সেগুলো 50-এ অনূর্ধ্ব হতে হবে। সেই ব্যাপারটাও দেখা হবে। কাস্ট কম্বিনেশন সব কিছু দেখেই নতুন ব্লক সভাপতি নিযুক্তি করা হবে। তাছাড়া পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটা বুথ কমিটি আমরা আগামী এক সপ্তাহের ভিতর তৃণমূল স্তরে আমাদের যে ওয়ার্ডগুলো হয়েছে, যে পঞ্চায়েতে যে ওয়ার্ড হয়েছে সেই ওয়ার্ড কমিটিগুলো আমরা এক সপ্তাহের ভিতর গঠন করার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে আমাদের কাজ অলরেডি শুরু হয়েছে। আমরা 7 দিনের ভিতর প্রত্যেকটা ওয়ার্ড কমিটি গঠন করব, যাতে আমরা তৃণমূল স্তরে আমরা যাতে গ্রুপ মেম্বারের ক্ষেত্রেও আমরা যেন শক্তিশালীভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি। আগামী 2026-কে সামনে রেখে দলকে কিভাবে শক্তিশালী করা যায় এবং কিভাবে বর্তমানে সরকারের দুর্নীতি, বর্তমান সরকারের যে সাম্প্রদায়িক রাজনীতি, সেটার বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করা যায় সেটা রণনীতি তৈরি করা হয়েছে। নির্বাচন সেটা শুধু silchar ডিস্ট্রিক্টের জন্য, সেটা নিয়ে নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক এবং আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতির সাথে বিস্তারিত আমার আলাপ আলোচনা হয়েছে। আমি একটা অনুরোধ জানিয়েছি যে যেহেতু কর্পোরেশনটা আমাদের এখানে নতুন করে হয়েছে এবং 42টা ওয়ার্ড, তাই এরিয়াটা অনেক বড়, সেই জন্য আমি 4টা জোনে কমিটি গঠন করার জন্য আমি একটা ওনাদের কাছে প্রস্তাব জানিয়েছিলাম। আমার প্রস্তাবকে ওনারা সম্মতি দিয়েছেন। আমরা কর্পোরেশনের ক্ষেত্রে 4টা জোনাল কমিটি বানাবো এবং তার নিচে ওয়ার্ড কমিটি থাকবে, বুথ কমিটি থাকবে। তাছাড়া আমরা 4টা জোনাল কমিটি আমরা ইতিমধ্যে তৈরি করব এবং খুব শীঘ্রই আমরা পঞ্চায়েত নির্বাচন এবং কর্পোরেশন নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনের ভোটার লিস্ট এখন ড্রাফট ভোটার লিস্ট বের হয়েছে, সেটা নিয়ে আমাদের দলের প্রত্যেক কর্মীরা জায়গায় জায়গায় অভিযোগ জানিয়ে যাচ্ছেন। এত বেশি এবারে পঞ্চায়েতের যে ড্রাফট ভোটার লিস্ট বের হয়েছে তার মধ্যে অনেক বিসঙ্গতি আছে, সেইগুলা নিয়ে কংগ্রেস কর্মীরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের এগুলা অভিযোগ, মানুষের যেগুলা আপত্তি, হুজুর আপত্তি, সেইগুলা জানানোর জন্য কংগ্রেস কর্মীরা সাধারণ জনগণকে সাহায্য করে যাচ্ছে। এবং ইতিমধ্যে সেটা নিয়ে আমরা জেলাধিপতির সাথে দেখা করব এবং এত বেশি এটা যে বিসঙ্গতি, এটাকে যাতে সুরাহা করে ফাইনাল ভোটার লিস্ট বের করা হয় সেদিকে আমরা সরকারকে এবং জেলাধিপতিকে আমরা অনুরোধ জানাবো। আমরা আগামী এক বৎসর আমরা প্রত্যেক দিন সরকারের বিরুদ্ধে আমরা কংগ্রেস দল লড়াই করে যাবে, সেটাও এখানে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং কংগ্রেস দল প্রত্যেক দিন বিভিন্ন ইস্যু নিয়ে, দুর্নীতি নিয়ে, সরকারের যেগুলো আজকের দিনে দুর্নীতি চলছে, যে সিন্ডিকেট চলছে, সেইগুলো প্রতিহত করার জন্য কংগ্রেস দল রণনীতি বানিয়ে সেটা নিয়ে মাঠে নামবে এবং কংগ্রেস দলের যুদ্ধ করবে। সাধারণ জনসাধারণের স্বার্থে, জনসাধারণের হিতার্থে কংগ্রেস দল মানে প্রত্যেক দিন জনগণের আওয়াজ তুলে যাবে, সেই সিদ্ধান্তটুকু নেওয়া হয়েছে।